আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? সৌদির অবস্থা এখন বর্তমানে খুবই খারাপ। আপনাদেরকে প্রায় সময় আমি বলি, আমার স্ক্রিনে আমি একের পর এক ভিডিও দিব যেগুলো আপনারা দেখতে পারবেন। প্রতিনিয়ত সৌদি আইন শৃঙ্খলা বাহিনী মক্কা থেকে মদিনা থেকে প্রতিনিয়ত লোকদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যারা কিনা অবৈধভাবে হজ করার জন্য, অনুমতি ছাড়া হজ করার জন্য প্রবেশ করতে যাচ্ছেন। এবং কি যে সকল প্রবাসীরা আছেন বেশিরভাগই ইন্দোনেশিয়ান, তারা যেটা প্রতিনিয়ত হাজার হাজার প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। বিশেষ করে আপনারা জানেন সৌদিতে এই প্রথম এরকম ধরপাকড় শুরু করছে, যা সৌদির ইতিহাসে আর কখনো হয় নাই। শুধুমাত্র এই হজকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য হজের কার্যক্রম এই আইন শৃঙ্খলা বাহিনী তৎপর হয়েছে। যারা অবৈধভাবে চুরি করে হজে অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এবং যে সমস্ত প্রবাসীরা আছেন যারা ইলেকট্রিকভাবে যারা অবৈধভাবে হজ করছে তাদের কাছ থেকে টাকা খেয়ে তাদেরকে আইডি কার্ড, তাদেরকে কিছু বেসলাইট, আপনারা জানেন হজের সময় প্রত্যেক হাজিদেরকে বিভিন্ন দেশের নিয়ম অনুসারে এক এক দেশের হাজিদের হাতে এক এক রকমের বেসলাইট দিয়ে দেয়। তাহলে কোনো একটি দুর্ঘটনা ঘটলে খুব সহজে বুঝতে পারে যে এই বেসলাইটটা পরে এই যাত্রীটা বা এই হজ যাত্রী এই দেশের, এবং তাদের যে আইডি কার্ড সেখানে সকল তথ্য থাকে। তো এরকমই এই যে কিছু চক্র আছে, এই চক্রগুলো যারা অবৈধভাবে চুরি করে হজ করে তারা কি করে, তাদেরকে এরকম বেসলাইট, এরকম আইডি কার্ড তৈরি করে দেয়, যেগুলো সম্পূর্ণভাবে কম্পিউটারে এডিট করে। অর্থাৎ একজন হজযাত্রীর যে আইডি কার্ডটি, সে আইডি কার্ডটি সেম সেম অবিকল তৈরি করে, শুধুমাত্র তাদের ছবি, নাম এবং ইয়াগুলো চেঞ্জ করে তারা এইভাবে অবৈধভাবে হজ করার জন্য পারমিট দিচ্ছে বলতে পারেন এই চক্রগুলো, যার কারণে প্রতিনিয়ত তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের যে সকল বাংলাদেশি প্রবাসীরা আছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর কেউ ভুলও আপনারা অবৈধভাবে হজ করার চেষ্টা করবেন না, কেননা আপনার ভুলে আপনাকে 1 লক্ষ রিয়াল জরিমানা করা হবে, সেই সাথে আপনাকে 10 বছরের জন্য সৌদি আরবে ব্যান করা হবে। 10 বছরের জন্য সৌদিতে ব্যান করা হবে। এই 10 বছরের মধ্যে আপনি সৌদি আরবে কোনো ভিসায় প্রবেশ করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই এই তথ্যগুলো জানতে পারে।